আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি টিপস দিতে যাচ্ছি। আমার জীবনের সবচেয়ে সেরা টিপস আপনাদেরকে আজকে দিব, আপনাদের কাছে শেয়ার করব, যাতে আপনারা আপনাদের পেজকে ডেভেলপ করতে পারেন।
বন্ধুরা,
আমি কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাচ্ছি। এই যে আমার ব্লগ নামের একটি পেজ আছে, এই পেজে কিন্তু আমি চলে যাচ্ছি। চলে যেয়ে এখানে আমি লাইক করে দিলাম এবং তার পেজে আমি ঢুকবো। প্রতিটা পেজে যেয়ে আমি কমেন্ট করব। আর কমেন্ট করতে গেলে কিন্তু অনেক কষ্ট। আমি কিন্তু কপিরাইট করে রেখেছিলাম। দেখেন, আমি একটা লেখা কিন্তু কপিরাইট করে রেখেছিলাম এবং আমি এখানে প্রেস করছি। প্রেস করলে কিন্তু লেখা উঠবে যে কপিরাইটে পেস্ট করব। আমি এখানে পেস্ট করলে লেখা উঠবে যে আমি একটা লেখা কিন্তু সবসময় এরকম পাশে আছি, এগিয়ে যান, এরকম কিন্তু আমি সবাইকে মানে একই কমেন্ট করে থাকি। মাঝে মাঝে আবার সবসময় আবার অন্য চেঞ্জও করি, কিন্তু এইভাবে করলে কিন্তু আপনার কষ্ট হবে না। মানে এইটাতে আমি ঢুকবো, এখানে আমার দেখা যাচ্ছে আমার ব্লগ কিন্তু আমাকে কিন্তু আবার কমেন্ট ব্যাক করেছে, তারপরে শওকত আমাকে ব্যাক করেছে। দেখেন এই যে এখানে ব্যাক ব্যাক করেছে। আর তামান্না ইয়াসমিন সবসময় আমাকে হেল্প করে, এই ক্ষেত্রে মানে এটা অসম্ভব হেল্প করে। আর এই যে দুজন দেখতে পাচ্ছেন, ওনারা কিন্তু আমার সাথে কালকে পরিচিত হয়েছে। কালকে পরিচিত হয়ে আজকে আমার ভিডিওতে যেয়ে কিন্তু তারা কমেন্ট করে, কারণ আমি তাদের ভিডিওতে যে কমেন্ট করি তারাও আমার ভিডিওতে এসে কমেন্ট করে। শওকত আলী উনি কিন্তু এখনই আমার সাথে পরিচিত হয়েছে এবং উনি আমাকে কমেন্ট করেছে। তারপরে ট্রিপল এইচ উনি আমাকে অনেক হেল্প করে, আমি ওনার ভিডিওতে ঢুকি, ঢোকার পর আমি ওনাকে ডাবল কমেন্ট করি। কারণ কি জানেন? কারণ উনি যাতে ইন্সপায়ার হয়, উনি যাতে আমাকে ফলো করে, আমাকে লাইক করে, আমাকে আমার ভিডিওটা দেখে। এবং দেখেন আমার ব্লগ কিন্তু এখন আমার সাথে ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। তামান্না ইয়াসমিন আমার ব্লগ, অনেকে যারা যারা আমার পেজে আছেন তারা কিন্তু সবাই আমাকে হেল্প করেন, এটা অসাধারণ। এবং সেই সাথে আমি আপনাদের বলে রাখবো যে আপনারা ভালো টিপস হচ্ছে যে আপনারা ভিডিওতে যে লাইক শেয়ার লাভ শেয়ার করবেন, লাইক দিবেন আর কমেন্টে ঢুকবেন। কমেন্টে ঢুকার পরে দেখবেন ওইখানে পেস্ট করবেন, পেস্ট করার পরে কিন্তু একই কথা উঠবে। এখানে আমি আবার পেস্ট করে দেখলাম, যেমন দেখেন পাশে আছি এগিয়ে যান, এরকম করে যে কোনো একটি কথা আপনারা কিন্তু বন্ধুরা আপনারা লিখে রাখবেন, লিখে রেখে কপিরাইট করে রাখবেন, সেখানে পেস্ট করবেন। আপনারা কিন্তু আপনাদের কোনো কষ্ট ছাড়াই কিন্তু আপনারা একসাথে বিশটা তিরিশটা পেজে ঢুকে কিন্তু আপনারা কমেন্ট করতে পারবেন। কারণ কি জানেন? কারণ সবচেয়ে বড় কষ্ট হচ্ছে কারো পেজে ঢুকে কমেন্ট করা। কারণ আপনি সারাদিনের মধ্যে তো বিশ তিরিশটা করতেই হয়। সেই ক্ষেত্রে যদি আপনি কপিরাইট করে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো কষ্ট হবে না এবং আপনি এগিয়ে যেতে পারবেন। আর এই যে তামান্না ইয়াসমিন, সে কিন্তু আমাকে অনেক হেল্প করেছে এবং আমার পেজে যারা যারা আছে সকল ভাই বন্ধু তারা সকলে আমাকে হেল্প করেছে। আমার পেজে আমি আরেকটু নোটিফিকেশনটা দেখাই, যে দেখেন ওই যে এই আমি একটু আগে আমি একটু আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা হচ্ছে ডেস্কোর ডেস্কোর ভিডিওতে হেল্প করেছে। বন্ধুরা, আমার মোবাইলটা বেশি একটা ভালো না, তাই আপনাদেরকে হয়তো ভালো করে বোঝাতে পারিনি। আমার ভিডিওতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি পরবর্তী তার একটি ভিডিও দিব। আসসালামু আলাইকুম।